পুরো খবরে যাচ্ছে, কৃষকের সহায় প্রণোদনার বীজ, অথচ মানহীন বীজ সরবরাহের কারণে এই আশীর্বাদ নেমে আসে অভিশাপ হয়ে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এ সকল বীজ কৃষকের কাছে পৌঁছালেও তা উৎপাদন, সংরক্ষণ ও সরবরাহ করে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। যদিও মানহীন প্রণোদনার বীজের সব দায় নিতে নারাজ এই প্রতিষ্ঠানটি।
বীজ বুনলেও গজায়নি পেঁয়াজের চারা, কোথাও মাটির নিচেই পচে গেছে বাদাম বীজ, কখনো আবার ধান বীজে নেই কাঙ্ক্ষিত অঙ্কুরোদ্গম। বিভিন্ন সময় বিভিন্ন স্থানে এভাবেই কৃষকরা ধরা খেয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রণোদনার বীজ বপন করে, যা সরবরাহ করেছে বিএডিসি। সকল বীজের ক্ষেত্রেই পরীক্ষাগারে জার্মিনেশন সহ অন্যান্য টেস্ট করা হয় বলে দাবি বিএডিসির কেন্দ্রীয় বীজ পরীক্ষাগারের কর্মকর্তাদের। তবে বীজ জীবন্ত উপকরণ, তাই কৃষকের কাছে বিতরণের আগে আবারও পরীক্ষা করানোর পরামর্শ তাদের।
সিজনের তিন মাস চার মাস পরে যদি বলে যে আমার এতটুকু বীজ দিতে হবে, তখন তো আমার এটা প্রডিউস করা সম্ভব না। জার্মিনেশন ক্যাপাসিটি হচ্ছে সে গজাইতে হয় আমি জার্মিনেট করতে বলবো। আর ভিগরটা হচ্ছে এমন একটা ক্ষমতা যেটা আমার ফিল্ড কন্ডিশনে গজাইতে পারে। আমার যদি কোনো বীজের ভিগর কম থাকে, আমার ল্যাবের মধ্যে আমার জার্মিনেটের ভিতরে এই বীজ কিন্তু ভালো গজাবে, কিন্তু যখন আমি এটাকে ফিল্ডে নিয়ে যাব তখন কিন্তু সে গজাইতে পারবে না।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে প্রণোদনার বীজ দেওয়ার সময় সাধারণত পুনরায় পরীক্ষা করান না বলে সরল স্বীকারোক্তি বিএডিসির বীজ বিতরণ বিভাগের কর্মকর্তাদের। কেননা হঠাৎ করে চাহিদা পাঠানোয় পর্যাপ্ত সময় ও সুযোগ থাকে না।
মানে অভিযোগ আসলে আমরা টেস্টগুলো করি। মাঝে মাঝে মানে ওদের মতো গাবতলী বা সংরক্ষণাগারের যে ল্যাবরেটরি ফ্যাসিলিটি, মার্কেটিং বিভাগের ওই রকম ফ্যাসিলিটি নাই। কৃষক পর্যায়ে দেওয়ার আগে ডিএরও একটা উচিত সরকারি তারা একটা যেন পরীক্ষা করে দেয়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এবছর থেকে বিতরণের আগে বীজ পরীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে কৃষি কর্মকর্তাদের। তবে আগে থেকে প্রণোদনার বীজের চাহিদা পাঠানো সম্ভব নয়।
কেউ যদি পরীক্ষা না করে কোনো নির্মল বীজ দেয়, সেজন্য তাকে দায়ী করা হবে মর্ম যেহেতু এবার আমরা সংযোজন করছি। আমাদেরটা হলো ডিমান্ড বেস, অর্থাৎ যখনই উদ্ভূত পরিস্থিতি হবে অথবা সরকার যখন সিদ্ধান্ত নেবে যে এখন আমাদের একটা সাপোর্ট দেওয়া দরকার, কৃষক একটা ইন্টেন্সিভ দরকার, তখনই হয়।
বীজের গুণগত মান নিশ্চিতে ভিগোর ও ভায়াবিলিটি টেস্ট করানো জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Rizvi Habib, channel twenty four, Dhaka.